বুঝতে পারছি না এটা কোথা থেকে এসছে।
আলাদা হবে কিন্তু, হ্যাঁ?
26শে জানুয়ারির সকালটা শুরু হলো প্যারেড দেখা দিয়ে। আর বাবা আমাকে দেখাচ্ছিল এই মহা রেজিমেন্টে বাবা ছিল। আর আমার বাবা কিন্তু একবার দিল্লিতে গিয়ে প্যারেডও করেছে। এই মোমেন্টে ভীষণ প্রাউড ফিল হচ্ছিল। Every army kid really know this feeling. সকালবেলা বেজিকে খেতে দিয়ে এখন আমি রেডি হচ্ছি, একটু বেরোবো। আজকে একটা বিয়ের ইনভিটেশন আছে, আর মা মাথায় ফুল দেবে বলেছে, তো সেটাই আনতে যাচ্ছি। আর আমি একা যাচ্ছি না, সাথে তনাদিও কিন্তু যাচ্ছে। আমার জন্য তো ফুল কিনবো না, কারণ আমি ভেবেছিলাম সকালবেলা যাবো না, কিন্তু আলটিমেটলি আমি গেছিলাম। সকালবেলা ঠান্ডাটা অনেকটা কম থাকার কারণে আমি সোয়েটার পরিনি, আর রোদটাও লাগছিল বলে ভালো লাগছিল। বাজারে পৌঁছে ফার্স্টে যেখান থেকে আমরা ফুল নিই সেখানে গেছিলাম। আমার একটু জিপসি লাগতো, কিন্তু জিপসিগুলো ওখানে আটি করে বিক্রি হচ্ছিল। আমার তো অত জিপসি লাগবে না, সেই জন্য ছোট্ট একটা দোকান থেকে 10 টাকার জিপসি নিয়ে নিয়েছি। তারপর আমরা আরো কটা দোকান ঘুরলাম। যেহেতু বিয়ের সিজন, সেই জন্য ফুলের দাম কিন্তু আকাশ ছোঁয়া। তো আমি মায়ের জন্য লাল রঙের ব্যাঙ্গালোর গোলাপ নেবো ভাবছিলাম, কিন্তু এখানে লাল রঙের কোনো ব্যাঙ্গালোর গোলাপ ছিল না। তো তনাদি সাদা আর পিঙ্কের মধ্যে এই গোলাপটা দেখেছে, ও নিয়ে নিল। আর আমি অন্য একটা দোকান থেকে এই রেড কালারের ব্যাঙ্গালোর গোলাপটা নিয়ে নিলাম। তারপর ওখান থেকে কাজ মিটিয়ে বাড়ি চলে এলাম। আর আমি ছাদে গিয়ে দেখছিলাম কোনো ফুল কি মাথায় দেওয়ার মতো আছে কিনা, কারণ মা কনফিউজ ছিল ওই শাড়িটা পরবে কিনা। তো আমি দেখছিলাম অন্য কোনো শাড়ি পরলে সেরকম ফুল আছে কিনা। আর এদিকে মা আর জেম্মা বেরিয়ে যাচ্ছে, একটা পিকনিকে যাবে। পিকনিক বলতে তেমন কিছু না, একটু খাওয়া দাওয়ার ইনভিটেশন ছিল। আর যেহেতু আজকে সানডে, বাড়িতে বাবা আর আমি আছি, তো মা রান্না করে রেখে গেছে চিকেন, মাছের ঝোল। আর এদিকে আমি আর বাবা কিন্তু প্লেট সাজিয়ে নিয়েছি। তো লাঞ্চে আছে তেলাপিয়া মাছের ঝাল, চিকেন আর দুটো পেঁয়াজ। খাওয়া দাওয়ার পর দেখছি মোটুর বাচ্চাগুলো এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ভেবেছিলাম আজকে সানডে দুপুরবেলা একটু ঘুমাবো, কিন্তু একটা লং ভিডিও এডিট করে পোস্ট করতে হতো বলে আর ঘুমানোই হয়নি। খানিকক্ষণ পর আমার একটা পার্সেল এসেছিল। আমি বুঝতেই পারছিলাম না এটা মামাআর্থ থেকে কেন পাঠিয়েছে।
বুঝতে পারছি না এটা কোথা থেকে এসছে, মানে বুঝতে পারছি কোথা থেকে এসছে, মামাআর্থ থেকে এসছে, বাট মামাআর্থের সাথে তো আমার তেমন কোলাবোরেশন নেই আর। I don't know, বুঝতে পারছি না মানে।
তো আমি অত না ভেবে পার্সেলটা আনবক্সিং করলাম। তো আমি ভাবছিলাম যে ওরা কি ভুল করে আবার কোনো নতুন প্রোডাক্ট পাঠিয়ে দিল, বাট না, ওদেরকে আমি টেক্সট করেছিলাম, পুরো মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা রেডি হচ্ছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। যাবো না ভেবেছিলাম, সেই জন্য কিছুই ভাবিনি কি পরবো। লাস্ট মোমেন্টে মনে হলো এই শাড়িটাই পরে নিই, অন্য কিছু পরতে তো আমার ইচ্ছা করছে না, আবার লুক ভাবতে হবে, আবার জুয়েলারিজ বার করতে হবে। আমি তো রেডি হচ্ছিলাম, সাথে সাথে মাকেও রেডি করে দিলাম। আর এই লুকটাতে অনেকে অনেক কমপ্লিমেন্টস দিয়েছো, so thank you so much. তোমাদের লুকটা পছন্দ হবে ভাবিনি। আবার তোমরা অনেকে ব্লাউজ অ্যান্ড শাড়ির লিঙ্ক চেয়েছো, তো এটা বলে রাখি এটা লোকাল শপ থেকে নেওয়া, তো লিঙ্ক তো আমি প্রোভাইড করতে পারবো না। আর বিয়ে বাড়িতে চলে গিয়ে দেখলাম বিভৎস ভিড়। তো ফার্স্টে গিয়ে নিয়ে নিলাম একটা কফি। তারপর এই জায়গাটা ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য অনেকক্ষণ লাইন দেওয়ার পর চান্স পেয়েছি। আর চোখের সামনে ফুচকা আছে যখন, কি করে না খেয়ে থাকতে পারি বলো। আর এই ফুচকাটা খেতে কিন্তু বেশ ভালো ছিল, তো আমি 10-12টা খেয়েই নিয়েছি। তারপর সবাই মিলে বাইরে চলে এসেছি, সবাই বাজি ফাটাচ্ছিল। আর বাজিটা ফাটানোর সময় মনে হচ্ছে এই ফাটবে এই ফাটবে, আর ফাটছিলই না।
তখন প্রায় 11:30 মতো বাজে আর আমরা বসে গেছি ডিনার করতে। সবকটা রান্নাই খুব ভালো ছিল, শুধু একটু গরম হলে আরও ভালো লাগতো। তো এক টেবিলে আমি, তনয়াদি আর এই দুটো বোন বসেছিল। তারপর টোটো করে বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। বাই।